করতে ঢাকায় দুই দেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক শেষ হয়েছে। আজ সংবাদ সম্মেলনে এ বিষয়ে জানানোর কথা থাকলেও শেষ মুহূর্তে তা বাতিল করা হয়। কোন প্রক্রিয়ায় কিভাবে কবে থেকে শ্রমবাজারটি ফের চালু হবে সে বিষয়ে বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষই কিছু জানায়নি।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধু নতুন একটি পর্বে। আমি এস টি সোহাগ আছি আপনাদের সাথে। মালয়েশিয়া কলিং ভিসার মিটিং দুই দিনের বাংলাদেশে যে মিটিংটি অনুষ্ঠিত হয়েছিল সেটি শেষ হয়েছে। সেটি শেষ হওয়ার পরে আমি লিখিত আকারে আপডেটটি জানিয়ে দিয়েছিলাম আপনাদেরকে। ভিডিও করার সময় পাইনি, গতকাল শুক্রবার ছিল তাইও ভিডিও করতে পারিনি। আজকে এই দুদিনের মিটিংয়ে কী হলো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মেডিকেল কবে নাগাদ শুরু হতে পারে, আপনারা পাসপোর্ট কবে থেকে জমা দিবেন, এ সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটু বলে নিই, যেটি সাধারণত আমি করি না, মালয়েশিয়া কলিং ভিসা চালু হলে আপনি আমাদের মাধ্যমে যেতে পারবেন মালয়েশিয়াতে। আমরা বৈধ রিক্রুটিং এজেন্সি, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে পাসপোর্ট জমা দিতে পারবেন, তবে সেটি কলিং ভিসা চালু হওয়ার পরে। এই মুহূর্তে বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন ইউটিউবার বলছে কলিং ভিসা চালু হয়েছে, আপনি তাদের অফিসে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। অনেকে আমাকে বেশ কিছু ভিডিও পাঠিয়েছেন। দয়া করে কেউ যখন আপনাকে বলবে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে, ঈদের পরে মেডিকেল শুরু হবে, তখন তার কাছে তার তথ্যের তথ্য সূত্রটি জানতে চাইবেন। অর্থাৎ আমি যদি মুখস্থ শুধুমাত্র মুখে বলে দিই যে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে বা অমুক দিন থেকে মেডিকেল, তাহলে সেটার কিন্তু একটি সরকারি প্রমাণপত্র থাকবে, সেটা মালয়েশিয়ার তরফ থেকেই হোক কিংবা বাংলাদেশের তরফ থেকেই হোক। দয়া করে এখনই পাসপোর্ট কোনো অফিসে জমা করবেন না, কোনো এজেন্সি এজেন্ট কারো কাছে পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন না, আর মেডিকেল করার তো প্রশ্নই আসে না। মালয়েশিয়া কলিং ভিসা দুই দিনের মিটিং সম্পন্ন হয়েছে, কিন্তু এই মিটিংয়ের পরে একটি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করার কথা ছিল, কিন্তু কোনো পক্ষই সেটি করেনি। যেটি আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি, কিছু বিষয়ে ঐক্যমত্যে পৌঁছতে পারেনি এখনও দুই পক্ষ। আমরা জানি যতবারই মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে সিন্ডিকেট করেই চালু হয়েছে। এবছরও বাংলাদেশের তরফ থেকে প্রস্তাব করা হয়েছে যেন এটি সকল এজেন্সির জন্য উন্মুক্ত থাকে, কিন্তু মালয়েশিয়া যে কারণটি দেখিয়েছে যে তোমাদের এজেন্সি হচ্ছে প্রায় পঁচিশশোর মতো, অন্যান্য দেশে যেটি হয়তো কয়েকশো, তো আমরা এত রিক্রুটিং এজেন্সিকে ম্যানেজ করতে পারবো না। সেখান থেকে বাংলাদেশের তরফ থেকে বলা হয়েছে তাহলে স্বচ্ছতা রেখে যেন রিক্রুটিং এজেন্সি সিলেক্ট করা হয়। তাহলে স্বচ্ছতা যদি রাখাও হয়, মালয়েশিয়া কিসের ভিত্তিতে সেই স্বচ্ছতাটি রাখবে? যারা মালয়েশিয়াতে পূর্বে কর্মী পাঠিয়েছে সে অভিজ্ঞতার ভিত্তিতে? ইতিপূর্বে যতবার মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে প্রত্যেকবারই সিন্ডিকেট হয়েছে, দশটি, পঁচিশটি, একশোটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে কর্মী গিয়েছে। বাংলাদেশের অন্যান্য রিক্রুটিং এজেন্সি visa কিনেছে, কিন্তু প্রসেস করতে হয়েছে এই নির্দিষ্ট কিছু রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই। তাহলে মালয়েশিয়া যদি বলে যে যে সকল এজেন্সি মালয়েশিয়াতে পূর্বে কর্মী পাঠানোর অভিজ্ঞতা রয়েছে আমরা তাদেরকেই সিলেক্ট করব, তাহলে কিন্তু সেই পুরনো সিন্ডিকেট নতুন রূপে ফিরে আসবে। তবে আমরা যেটি শুনতে পেরেছি যে এবার হয়তো রিক্রুটিং এজেন্সির সংখ্যা কিছুটা বাড়তে পারে। তবে সিন্ডিকেট হোক বা না হোক, তাতে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি আমাদের কর্মী বন্ধুদের খুব বেশি কিছু আসবে যাবে না।
কারণ সিন্ডিকেট না হলেই যে খরচ খুব বেশি কমে যাবে সেটি আমি মনে করি না। আর আমাদের কর্মী বন্ধুরা দীর্ঘদিন মালয়েশিয়াতে যাওয়ার অপেক্ষা আছেন, আপনাদের জন্য শ্রমবাজারটি উন্মুক্ত হওয়া হচ্ছে প্রধান বিষয়। কবে নাগাদ মেডিকেল শুরু হতে পারে, ভিডিওতে বিস্তারিত বলার পরেও আপনারা ফোন করেন যে ভাই পাসপোর্ট জমা দেবো কি না, কবে নাগাদ মেডিকেল শুরু হবে। আমরা আশা করছি ঈদের পর থেকে হয়তো মেডিকেল শুরু হতে পারে। আমি বলছি আশা করছি। যখনই মালয়েশিয়ার রিক্রুটিং এজেন্সিগুলো সিলেক্ট হয়ে যাবে যে কোন কোন এজেন্সি কর্মী পাঠাবে, এরপরে কিন্তু আমরা একটা সিদ্ধান্ত পেয়ে যাব যে ওই রিক্রুটিং এজেন্সিরা মেডিকেল যখন বলবে যে হ্যাঁ এখন আমরা হয়তো মেডিকেল করে লোক পাঠাতে পারবো, তখন থেকে আপনারা মেডিকেল করবেন। আর মালয়েশিয়া কলিং ভিসা কোনো ছোট বিষয় নয়। আপনি হয়তো এককভাবে অপেক্ষা করছেন, কিন্তু আপনার মতো লক্ষ লক্ষ মানুষ মালয়েশিয়াতে যাওয়ার অপেক্ষা আছে। মালয়েশিয়া কলিং ভিসা যখন চালু হবে, প্রচলিত সকল গণমাধ্যম সহ আমাদের চ্যানেলও আপনারা দেখতে পারবেন। প্রবাস বন্ধুর লক্ষ্য আপনারা যাতে প্রতারিত না হন। আপনি হয়তো বলবেন অনেক এজেন্সি আমি দেখেছি যে একটি টাকা পয়সা আমরা নিচ্ছি না, শুধু পাসপোর্ট জমা করলেই হবে। কিন্তু যারা শুরুতেই আপনাকে ভুল তথ্য দিচ্ছে, মালয়েশিয়া কলিং ভিসা এখনও চালুই হয়নি, যারা বলছে মেডিকেল শুরু হয়ে যাবে বা পাসপোর্ট আমাদের অফিসে জমা দেন, সেখানে আপনি পাসপোর্টটি জমা দিলে বিভিন্নভাবে প্রতারিত হতে পারেন। তাই এতদিন অপেক্ষা করেছেন, কলিং ভিসা আনুষ্ঠানিকভাবে চালু হোক, এরপরে আপনি বুঝে শুনে বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে পাসপোর্টটি জমা দিয়ে মালয়েশিয়াতে যেতে পারবেন। চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাস বন্ধুর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।